জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণরেখা বরাবর সন্ত্রাসী ক্যাম্প থাকার ভারতের অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, নিয়ন্ত্রণরেখার কাছাকাছি কোনো তথাকথিত সন্ত্রাসী ঘাঁটির অস্তিত্ব নেই। বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র তাহির হোসেন আন্দ্রাবি বলেন, ভারতের সেনাপ্রধানের বক্তব্য বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তার ভাষায়, এ ধরনের অভিযোগ বারবার তুলে ধরে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে। এর আগে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী দাবি করেন, অপারেশন সিন্দুরের পরও নিয়ন্ত্রণরেখা বরাবর একাধিক সন্ত্রাসী ক্যাম্প সক্রিয় রয়েছে এবং ভবিষ্যতে কোনো হুমকি দেখা দিলে ভারত পদক্ষেপ নিতে প্রস্তুত। এ প্রসঙ্গে পাকিস্তানের মুখপাত্র পাল্টা অভিযোগ করে বলেন, ভারতের পক্ষ থেকেই অতীতে পাকিস্তানের ভেতরে নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হয়েছে। তিনি ভারতের নৌবাহিনীর কর্মকর্তা কুলভূষণ যাদবের প্রসঙ্গ তুলে ধরে দাবি করেন, এসব বিষয়ে পাকিস্তানের কাছে প্রমাণ রয়েছে। তাহির হোসেন আন্দ্রাবি আরও বলেন, সন্ত্রাসবিরোধী লড়াইয়ে পাকিস্তানের ভূমিকা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে দেশটি গঠনমূলক অবস্থান অব্যাহত রাখবে বলেও তিনি জানান। উল্লেখ্য, নিয়ন্ত্রণরেখা ঘিরে ভারত ও পাকিস্তানের মধ্যে প্রায়ই উত্তেজনা ও পাল্টাপাল্টি অভিযোগের ঘটনা ঘটে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।